প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আজকে সোমবার দিন অথবা রাত যদি আল্লাহর শেখানো একটি কোরআনি ছোট্ট দোয়া মন থেকে শুধুমাত্র ৫বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবন যৌবনের যত কঠিন গুনাহ আছে না কেন, আল্লাহ তাআলা সকল গুনাহকে ক্ষমা করে আজকে আপনাদেরকে একেবারে নিষ্পাপ মাসুম বান্দা বানায় দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ জিনিসপত্রের দিকে তাকিয়েছেন, আল্লাহ এই চোখের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। এই জবান দিয়ে যত মানুষের গীবত করেছেন, মিথ্যা কথা বলেছেন, মানুষকে অন্যায়ভাবে দোষারোপ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানের সকল গুনাহকে ক্ষমা করে জবানটাকে একেবারে পূত পবিত্র বানায় দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এমনকি এই অন্তর দিয়ে যত আজে বাজে জিনিসের কথা চিন্তা ফিকির করেছেন, কল্পনা করেছেন, আল্লাহ তাআলা এই অন্তরটাকে একেবারে পূত পবিত্র আয়নার মতো ঝলমল পরিষ্কার বানায় দিবেন। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না যদি আজকে পবিত্র সোমবার দিন অথবা রাত কষ্ট করে ছোট্ট দোয়াটি শুধুমাত্র ৫বার মন থেকে পাঠ করতে পারেন। আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন রয়েছে, অনেক টাকা পয়সা ইনকাম করেন অথচ কোনো প্রকার বরকত পাচ্ছেন না, যা ইনকাম করেন তাই শেষ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি ছোট্ট দোয়া আপনাদেরকে বলে দিব, যদি পাঠ করতে পারেন পরিবার সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে রিজিক দান করবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি ইনশাআল্লাহ ধনী হয়ে যেতে পারবেন। অভাব অনটন চিরদিনের জন্য আল্লাহ তাআলা আপনার থেকে বিদায় করে দিবেন। আপনাদের যাদের ঋণ পরিশোধ হচ্ছে না, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণের কারণে আপনি ঘুমাতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণগুলোকে অকল্পনীয় জায়গা থেকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এটি একটি কার্যকর দোয়া, যারাই পাঠ করেছে তারাই ফলাফল পেয়েছে। আল্লাহ তাআলা তাদের ঋণগুলোকে পরিশোধ করিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা ঋণ মুক্তির এই দোয়াগুলো পাঠ করবেন।
এরপরে আপনাদের যাদের মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে চাইছেন, দোয়া করছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় সাড়া দিচ্ছেন না, আপনাদের দোয়াগুলোকে আল্লাহ তাআলা কবুল করছেন না, আমি বলবো দোয়া কবুলের জন্য একটি শ্রেষ্ঠ দোয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এই দোয়াটি যদি আপনি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, চাইতে পারেন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়াকে, আপনার চাওয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলোকে খোলা রাখেন, যাতে করে বান্দা বান্দির দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন। আল্লাহর কাছে যারা মাফ চাইবে, আল্লাহর কাছে যারা দোয়া করবে, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। তাদের জীবন যৌবনের সকল গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার দিন আসলেই তিনি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রতি সোমবার আগ্রহ ভরে রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, আজকের এই সোমবার দিন কিন্তু সমস্ত মানুষের আমলনামাগুলো আল্লাহর সামনে উপস্থাপন করা হবে। আর আমি চাই যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমলনামাগুলোকে উপস্থাপন করা হবে, আমি তখন যেন রোজাদার অবস্থায় থাকি। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই পবিত্র সোমবার দিনে আপনি যদি কষ্ট করে এই দোয়াগুলোকে পাঠ করতে পারেন, আল্লাহ কি আপনার দোয়াকে কবুল করবে না? আপনাকে কি আল্লাহ ক্ষমা করে দিবে না? আপনার অভাবকে কি আল্লাহ তাআলা দূর করবে না? অবশ্যই করবে। একটু ধৈর্য ধরে কষ্ট করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে, জীবনের যৌবনের গুনাহগুলোকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আমাদেরকে সর্বপ্রথম এই আমলগুলো করার জন্য 5বার দরুদ পাঠ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে, বুকের মধ্যে লালন করে আপনারা 5বার দুরুদ পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করবেন। 5বার দুরুদ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে 50টি রহমত নাজিল করবেন, 50টি গুনাহ আল্লাহ আপনার জীবন থেকে কেটে দিবেন, এমনকি 50টি নেকি আপনার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিবেন। 50টি মর্যাদা আল্লাহ আপনার বৃদ্ধি করে দিবেন। এমনকি আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, সমস্ত ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেন হাদিয়া হিসাবে। আল্লাহর নবী দেখতে পারেন যে আমার কোন উম্মত কোন জায়গা থেকে আমার উপরে আজকে দুরূদ ও সালাম পাঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই সর্বপ্রথম আমাদেরকে ৫বার দুরূদ পাঠ করতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করার জন্য একটি কোরআনি শ্রেষ্ঠ দোয়া, তাওবাতুন নাসুহার একটি দোয়া আমাদেরকে ৫বার পাঠ করতে হবে। আর মনে মনে একথা চিন্তা করতে হবে, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, ভুল করেছি, আয় আল্লাহ জীবনে আর কোনোদিন এ সমস্ত গুনাহ করব না, তার ধারে কাছেও আমরা যাব না। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের তাওবাকে কবুল করে নাও, আমাদেরকে ক্ষমা করে দাও। এরকমটা চিন্তা করে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে তারপর এই দোয়াটি পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি পাঠ করবেন। অবশ্যই আল্লাহ, আপনি যদি একনিষ্ঠভাবে আল্লাহর উপরে ভরসা রেখে তাওয়াক্কুল করে যদি আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এরপরে পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্য, ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আপনার ইনকামের মধ্যে বরকত দেন, সমস্ত অভাব অনটনগুলোকে যাতে দূর করে দেন, সেজন্য এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি পাঠ করবেন। এরপরে আপনাদের মনের আশা পূরণ করার জন্য একটি শ্রেষ্ঠ কার্যকর দোয়া, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। এই দোয়া যারা পাঠ করে দোয়া করবে, আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবে না, অবশ্যই তাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সর্বশেষ আবারও ৫বার দুরূদ পাঠ করবেন। তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, চাইবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন।